হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো বাটিতে আমি এগুলো কি নিয়ে কি করছি, তোমরা হয়তো বলতে পারো দিদিভাই তোমার কি মাথায় কি হয়েছে, এটা কি করছো? দেখো আমার শাশুড়ি না রাত্রবেলা পড়ে গেছে, পড়ে গিয়ে না পায়ে লেগেছে, ফুলে উঠেছে। তাই একটা দিদিভাই বললো কি যে হলুদ আর চুন দিয়ে গরম করে মিক্সড করে একটু লাগিয়ে দাও, ব্যথাটা না অনেক আরাম লাগবে, ভালো লাগবে। তাই দেখো আমি বাটিতে চুন নিলাম আর হলুদ নিলাম, এবার জল দিয়ে একটু গোলাচ্ছি, গুলিয়ে না গ্যাসে একটু গরম করে মাখিয়ে দেব। পরে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু দেখো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে একটু ঘরোয়া টোটকা করে নিই। জানি না ভালো লাগবে কি, সবাই তো বলে চুন আর হলুদে একটু ব্যথা কমে, দেখা যাক। এই দেখো, ওই দেখেছো হাঁটুর নিচে ওই যে ওটা, ওই দেখো ওখানটা না ফুলে গেছে।
তো
তাই আমার ঘরে অনেক দিনের পুরানো মধু ছিল, তাই একটু মধুটা একটু ডলে দিলাম।
এত কমে গেছে। আসলে দেখে উঠলে পাও কেটে যাচ্ছে,
এবার দেখো এই গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো।
খেয়ে লাগছে।
আমি হাতে ধরতে পারছি, তার মানে ঠান্ডাই হয়ে গেছে, হালকা গরম আছে, কিন্তু না দেখো আমার হাতে গরম লাগছে না, কিন্তু আমার শাশুড়ির একটু গরম লেগে গেছে। দেখো কীরকম কেঁপে উঠলো, বললো উফ কী গরম। এবার সব পুরোটা মাখিয়ে দিচ্ছি, পুরো হাঁটুতে পুরোটাই মাখিয়ে দেবো।
ছায়ের কালা ছায়া নিচে দিয়ে
জানি না কীরকম কতটা ব্যথা কমবে কি, দেখা যাক কতটা ব্যথা কমে ঘরোয়া টোটকায়। এরপরে তো ডাক্তারের কাছে নিয়েই যাব, তাও একটু মাখিয়ে দিলাম, দেখা যাক কি হয়। দেখো পাটা ভালোই, সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখি হাঁটতেই পারছে না, একদম হাঁটতে পারছে না।
কত।
দেখো পুরোটা মাখানো হয়ে গেছে, পুরোটাই মাখিয়ে দিলাম। শাশুড়িকে বললাম শাড়িটা একটু একটু উঁচু করে রাখো, একটু উপরের দিকে উঠিয়ে রাখো, আমি মাখিয়ে দিই যাতে হলুদটা সায়া শাড়িতে না লেগে যায়। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
তোর ভাই তো বলে কি করছিস খাবার।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।